আমার তো 28 লিটার গ্যারান্টি থাকবে।
মানে এই জন্যই গ্যারান্টি দিলেন যেন কেউ পরবর্তীতে নিতে পারবে।
এটা আমি বাচ্চা বাই করে আমার থেকে এত নেয়, আমি 28 লিটার দুধ গ্যারান্টি করে দেবো দুই বেলায়।
বাচ্চা এখন বায়না দিতে হবে কত তাহলে আপনাকে?
এটা আপনি হাফ টাকা দিতে হবে এখন, হাফ টাকা দেবে।
হাফ টাকা।
আর দুধ 28 লিটার বাচ্চা হওয়ার পর দুধ মিল করে নিয়ে চলে যাবে। যদি না হয়, যদি ওই দুধ 28 লিটার না হয়, উনি 50,000 টাকা বায়না দিবে কি 1 লাখ দিবে, যা হাফ টাকা দিবে, ও ডবল টাকা দিয়ে দেবো।
যদি এই যে ভিডিও কিন্তু প্রমাণ থাকলো অবশ্যই।
এই ভিডিওর মিন আপনি প্রমাণ করে দিলাম আমি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের square tv র এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার বহরপুরে, অর্থাৎ সেই সবার পরিচিত আয়নাল ভাইয়ের খামারে। আয়নাল ভাই কিন্তু দীর্ঘদিন ধরে বিজনেস করতেছে এবং আমার চ্যানেলে অনেকগুলো প্রোগ্রাম দিয়েছে। উনি ভালো ভালো গরু ক্রয় করে বিক্রি করে। তো আজকে আমরা এখানে আসার পর দেখলাম বেশ কয়েকটি ভালো ভালো জাতের ভালো গরু রয়েছে এবং বিগ বডি সব গরু, প্রত্যেকটা গরু ভালো দুধের রেজাল্ট আছে। তো আপনারা এসে সরজমিনে দেখবেন, সমস্যা নেই। আপনারা এসে দেখে শুনে নিজ দায়িত্ব সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলেন আজকের কালেকশনে যে গরুগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করবো। তার আগে আয়নাল ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম আয়নাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। ব্যবসা বাণিজ্য অবস্থা কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ আল্লাহ টুকটাক ভালোই দিচ্ছে।
জি, বেচা কিনা ভালোই হয় তো না?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি তো প্রতিদিন দিই না, তারপরে ধরেন ছেলে দেয়। আমার প্রতি সপ্তাহে ধরেন 8টা 10টা 15টা 20টা করে বিক্রি হয়।
আসলে সততা থাকলে বিজনেসটা ভালোই হয়, একদিন না একদিন অগ্রসর হওয়া যায় এবং ভালো বেচা কিনা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা তো আর একদিনকার জন্য না, যে একদিন বেশি দিলাম তা তো না ভাই।
তা তো না, একটা কাস্টমার ভালো নিলে তার আশেপাশে আর পাঁচজনকে বলবে, সেভাবেই আসে যে এটা অনলাইন বিজনেস, ভালো হইলে পেরে ভাতের অভাব হবে না।
হ্যাঁ বলবে ভাই। হ্যাঁ হ্যাঁ, হাতের বাবা
আজকে কয়টা গরু দেখাবেন?
আমি গরু আছে মেলাতে 20-25টা, তো অত দেখাবো না, আপনার স্যাম্পল হিসাবে 6টা গরু দেখাবো।
অল্প কিছু দেখাবো আর দর্শকদেরকে।
আর এত বড় ভিডিও করলে কেউ দেখতেও চায় না।
জি
তাই আমার একটা কথা যে আপনারা এই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখার পর যদি ভালো লাগে তাহলে গরু কিনুন আপনি সংগ্রহ।
আচ্ছা, গরুগুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখাই যায় খামারে এসে আরো গরু আছে, বাছাই করে নিতে পারবেন।
আরও গরু আছে, আপনি বহু গরু আছে, তারপরে আপনি সরজমিনে আসবেন। আমার কথা হলে আমি আজও প্রতিবেদন করি, আগেও প্রতিবেদন করেছি আপনার, আমি ডাইরেক্ট করে যে আপনি সরজমিনে আসবেন।
আচ্ছা,
সরজমিনে এসে আপনার ওইটা পছন্দ হলো আর একটা হলো আপনি নিতে পারলেন।
এটা গরু নিয়ে গেল, জি, এই ক্যাশ অন ডেলিভারি নিয়ে একটু তথ্য দিবেন?
ভাই ক্যাশ অন ডেলিভারি আমরা করি না, ওইসব সিটারি ব্যবসা ভাই, ওইটা আমি ওই 2 নম্বর ব্যবসা করিও না। আমার কাছে গরু কিনতে হলে আপনি পছন্দ হবে বায়না করবেন, ব্যাংকে টাকা লাগাবেন, আপনি আইসি যদি আসতে পারলেন আসলেন, না না আসতে পারলে আমি গরু আপনি ঠিকানা পাঠাবেন, ঠিকানা কোথায় দেবো।
আর সম্ভবত এসে দেখে নেওয়াটাই আরো ভালো, সবার জন্যই ভালো হয়,
আর দেখে নিলে সবচেয়ে ভালো করলাম। হ্যাঁ আমারও ভালো হয়, আপনারও ভালো হবে, যে নেবে ওরও ভালো হবে, ও 20,000 জিততে গেলাম যদি আসবে।
যেহেতু অনলাইন জিততে পারবে আসে। আচ্ছা, আর যেহেতু গরু দেখাবো আমরা অল্প কিছু, আর সরজমিনে আসলে বাছাই করে আরো নিতে পারতেছে।
হ্যাঁ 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 নিতে পারবে। হ্যাঁ
আর যদি সেক্ষেত্রে যদি একেবারে আসতে না পারেন, ভিডিও কলে আরো গরু আছে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি দেখি আপনি ভিডিও কল দেবেন, গরু কিন ঠিক আছে নাকি, বাচ্চা আছে, দাঁত ঠিক আছে নাকি, দেখে শুনে নিতে পারবে।
জি, তো আয়নাল ভাই আসেন যে আপনি সংগ্রহগুলো একটু সুন্দরভাবে দেখি আমরা।
হ্যাঁ চলেন দেখেন।
সিরিয়াল নাম্বার 1, মাশাআল্লাহ চমৎকার কালেকশন নিয়ে আসছেন। আগেও প্রোগ্রাম করেছি, আয়নাল ভাইয়ের কালেকশন ছিল টপ কালেকশন, আশা করি এবারও সেটাই পাবো। জি, যেটা দেখাচ্ছেন এইটা কি জাতের?
এটা মৌসি অস্ট্রেলিয়া ধরে।
মুশি অস্ট্রেলিয়া ধরে, যেমন বডি তেমনি উলান, দুধও আছে না?
হ্যাঁ, মৌসি অস্ট্রেলিয়া। হ্যাঁ, উলান আছে, দুধও আছে গরু, দুধও আপনার 24 গ্যারান্টি থাকবে গোটার।
না, যে উলান, এই উলানে যদি মাংস তোলা না হয় 24 লিটার দুধ হওয়া স্বাভাবিক,
ওটা দোয়াই দিলে একটু উলানো থাকবে না।
থাকবে না না?
না না,
আচ্ছা, এইটার বয়স কেমন?
এটা বয়স 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় টাইম বাচ্চা, আর দ্বিতীয় টাইমে এমনিতেই দুধ বেশি হয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, দ্বিতীয় জন্য দুধ বেশি আছে।
জি, উলান তলা অনেক সুন্দর আছে, জায়গা অনেক। বাছুরটার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 7 দিন হচ্ছে।
আজকে 7 দিন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা আপনি দেখেন কি আনকমন একটা কালার হয়েছে, বকনা বাচ্চা।
বাচ্চাটা কি জাতের? মাশাআল্লাহ সুন্দর একটি বাচ্চা। বকনা না সার? এখনো তো কাঁচা নাভি রয়েছেই।
হ্যাঁ দেখেন 7 দিন বাচ্চার বয়স যে,
7 দিন বয়স, এটার প্রমাণ কিন্তু নাভি দেখলেই বোঝা যায়।
হ্যাঁ লাভ দেখলে বুঝতে পারবে।
বেশি দিন হয়ে গেলে নাভিটা পড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন দুধ কতটুকু পাচ্ছেন আয়নাল ভাই?
আপনি 24 পাচ্ছেন, 24-ই গ্যারান্টি থাকবে।
24 গ্রাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
দামের বেলা একটু একটু সস্তা। আপনি কিন্তু আগেও কম দামে গরু বিক্রি করছেন আমি জানি।
দাম আমি বেশি দাম চাই গরু বেশি না, ঠিক আছে।
জি
আমি কেনা জিনিস 5,000 লাভ হলে আমি ছেড়ে দেবো।
অবশ্যই
এই গরুটার দাম চাচ্ছি আমি 2,45,000 টাকা।
2,45,000।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভালো লাগলো এই উলান তলান দেখলে একটা অন্যরকম দাম চাইতে হয়।
আর দুধ 24 লিটার গ্যারান্টি থাকবে।
24টাই গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো এর আগেও গরু বিক্রি করছেন, কথায় কাজে মিল পাইছেন বা আমরাও পাইছি, আমাদের কাছে কোনো রিপোর্ট আসে না ইনশাল্লাহ, আর আসবেও না।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে আমার যে প্রতিবেদন করেছেন বাদাই, কোনোদিন ক্লিন আছে কোনো আসবে না ইনশাল্লাহ, আল্লাহ দয়ায়।
না আসে নাই, আসলে তো আজকে আপনি আমাকে পেতেন না বা আমি আপনার প্রোগ্রাম করতাম না।
হ্যাঁ না,
আচ্ছা, তো এটা সাইড করে আলোচনার সুযোগ আছে তো জালাল ভাই না?
হ্যাঁ হালকা সম্মান করা যাবে।
জি, সুন্দর একটা গাভী ছিল দর্শক, সিরিয়াল নাম্বার 1, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই। সিরিয়াল নাম্বার দিয়ে আরও একটি নিয়ে আসলেন, এটাকে বলা হয় মেনা শিং। এই জাতীয় শিংয়ের গরুগুলোর দর্শক অনেক দুধ হয়, হ্যাঁ, অনেক দুধ হয়। আপনাদের খামারে যদি থেকে থাকে তাহলে অবশ্যই বুঝতে পারবেন আসলে সত্য কি মিথ্যা এটা। এটার বয়স কেমন?
এটাও আপনার দ্বিতীয় বাচ্চা হবে, এটাও দাঁতে 4টা।
দ্বিতীয় বাচ্চা হবে, দাঁতে 4টা, আপাতত প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয়, হ্যাঁ এটা প্রেগনেন্ট এখন। হ্যাঁ প্রেগনেন্ট। আর ওর যাত্রা দেখলে দর্শক দেখবে যে ওর যাত্রা কি জাতের গরু।
আচ্ছা আচ্ছা,
এটা আমার মুখের কথা বললে তো হবে না, দর্শক বিচার হবে যে ওইটা কি জাতের গরু গোলাপ।
ওখানে তো আপনার উলানতে একবার পাতলা মনে হচ্ছে, রক জেগে আছে যে।
হ্যাঁ এটা আপনি যদি বাচ্চাকেও বাইক নিয়ে যান, দুধ গ্যারান্টি থাকবে ওটার।
আচ্ছা, মানে আপনি চাচ্ছেন যে কেউ যদি মনে করে রিস্ক, তাহলে আপনার বাসায় ডেলিভারি করে দুধ গ্যারান্টি দিয়ে তারপর দিয়ে দিবেন।
ডেলিভারি করে দিতে, হ্যাঁ আমি ডেলিভারি করে দেবো। হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 2,65,000 টাকা।
দাঁতে কয়টা?
4 দাঁত।
দাঁতে 4টা, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা।
দুধ কতটুকু গ্যারান্টি দিবেন?
এটা যেই নিক আমার থেকে 28 লিটার গ্যারান্টি থাকবে।
মানে এই জন্যই গ্যারান্টি দিলেন যেন কেউ পরবর্তীতে নিতে পারবে বাচ্চা।
এটা আমি বাচ্চা বাই করে আমার থেকে এত নেয়, আমি 28 লিটার দুধ গ্যারান্টি করে দেবো দুই বেলায়।
এখন বায়না দিতে হবে কত তাহলে আপনাকে?
এটা আপনি হাফ টাকা দিতে হবে এখন, হাফ টাকা দেবে।
হাফ টাকা।
আর দুধ 28 লিটার বাচ্চা হওয়ার পর দুধ মিল্ক করে নিয়ে চলে যাবে। দুধ না হয়, যদি ওই দুধ 28 লিটার না হয়, উনি 50,000 টাকা বায়না দিবে কি 1 লাখ দিবে, যা হাফ টাকা দিবে, ও ডবল টাকা দিয়ে দেবো।
যদি এই যে ভিডিও কিন্তু প্রমাণ থাকলো অবশ্যই।
এই ভিডিওর মিন আপনি প্রমাণ করে দিলাম আমি।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে তো না?
হ্যাঁ আলোচনা আছে।
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখেন,
নাম্বার 3 আরও একটি নিয়ে আসলেন। এইটা আগে যে দুইটা দেখাইছে ওগুলো বিগ বোর্ডের ছিল দর্শক, আর ওইটা বিগ বোর্ডের থেকে একটু নিচে হবে, মানে মাঝারির চেয়ে বড় হবে।
এটা আপনার জার্সি গরু, জার্সি গরু তো বিট বডির হয় না, যে এটা আবার হয় আবার ইন্ডিয়ান জার্সি হলে।
জি না, আমার আবার একটা অভ্যাস আছে আয়নাল ভাই, গরু ছোট হলে বলে দেয়, আমি বড় হলে বলে দেই।
হ্যাঁ, এটা গরুর যাত্রা দেখবে যে এটা অরিজিনাল জার্সি নাকি।
আচ্ছা,
এটা কেবল গায়ে ধরেন দুইটা দাঁত ছিল আর দুইটা দাঁত ভাঙছে, চার দাঁত হয়েছে।
4 দাঁত। আর জার্সিতে এমনিতেই 4 দাঁতেই অনেক সময়
হ্যাঁ, দেখেন ওর পশমটা দেখছেন একদম মনে,
না, এই গরুগুলো আসলে দুধের আইডিয়া করা যায় না, অনেক সময় মাপ ছাড়া দুধ হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটার বয়স 4টা দাঁত।
হ্যাঁ, চারটে দাঁত।
আচ্ছা, বাচ্চা দিতে কতদিন সময় নেবে?
এটা এখনো 20 দিন 22 দিন টাইম আছে।
আচ্ছা আয়নাল ভাই, এই জন্য আপনাকে ভালো লাগে, এর যে শিংয়ের কোয়ালিটি, অনেকেই 2 দাঁত বলবে।
এটা অন্য খামারে গেলে দুই দুই অদাঁত কইতো কি দুই দাঁত কইতো, আমি তো তা বলি লাভ নাই।
হ্যাঁ, কেউ মাথা দেখে বুঝতেই পারবে না যে এটা 4টা দাঁত হয়েছে।
এটা মাথা দেখলে কেমন মনে প্রথম বিয়েন দুই দাঁতের গরু হবে।
আচ্ছা,
আমি বললাম চার দাঁত আছে, চার দাঁতই বললাম।
4 দাঁতে, এই জন্য ভালো লাগছে আপনার প্রোগ্রামটা, এই জন্য করে মজা পাই। আচ্ছা, তো এটার যেহেতু প্রেগনেন্ট, বাচ্চা প্রসব করার পর কেমন আইডিয়া দিবেন এটার?
হ্যাঁ হ্যাঁ, না এটা আইডিয়া দর্শক আইডিয়া করে নেবে, এটা আমি গ্যারান্টি দেবো না। কি আমি গরুটা আইসেই আমার ক্যালগা, কি আমার বাসায় থাকতো যদি আমার দোয়ান হইতো, আর ওই গরুটা আগের গরুটা ধরেন আমি আগের বিয়েনও দাম করেছিলাম গরুটা, ও পরিচয় গরু, তার জন্য এটা আমি গ্যারান্টি দিলাম।
আচ্ছা, মানে ও আচ্ছা আচ্ছা, মানে ওটা পরিচিত গরু আর কি, বুঝতে পারছি। এই যে আরো ভালো লাগলো দেখেন, অনেকেই প্রেগনেন্টেই গ্যারান্টি দিয়ে দেয়।
না না, আমি এটা গ্যারান্টি দেবো না, এটা দর্শক আইডিয়া করে নিতে পারবে।
তো ধন্যবাদ। এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আমি 2,10,000 টাকা, 2,05,000 টাকা পড়বে।
ছোট্ট করে দাম চান, আমার দর্শকরা যেন নিতে পারে। হ্যাঁ, এরপরে কিন্তু আলোচনার সুযোগ দিতে হবে, অবশ্যই সুযোগ দিবেন কিন্তু।
তারপরে হালকা সম্মান করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন
নাম্বার 4 আরও একটি নিয়ে আসলেন, এ তো বিশাল গরু, আপনার গোয়ালেই আটা জানা যাচ্ছে না এরকম একটা অবস্থা।
এই গরুটা যেই আমার কাছ থেকে গরুটা কিনবে, আমার খামার আসতে হবে গরুটা যেই নিক।
এটা আমিও জানি, কারণ বড় গরু তো একটা আইডিয়া ছাড়া।
ঠিক আমি এটা বিট বডির এটা অরিজিনাল পাঞ্জাবের থেকে আসা মুন্ডি করলাম।
আবার মুন্ডিও ঝুটি মুন্ডি,
হ্যাঁ হ্যাঁ, ঝুটি মুন্ডি দেখেন, ওর মাথাটা সেটটা দেখলে বুঝতে পারবে। আর বাচ্চাটা অরিজিনাল রানী বিটের একটা ষাঁড় বাচ্চা করলাম।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আপনার 25 দিন হয়ে গেছে।
জি, বাচ্চার বয়স কতদিন? এটার দাঁতে কয়টা হয়েছে?
এটা চার দাঁত দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে, দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই গরুটা আমি, আর এই গরুটা আর একটা গরু আমার আছে, এই দুইটা গরু আমি করলাম ইন্ডিয়ার থেকে আগের থেকেই কেনা ছিল গরুটা।
আচ্ছা,
এই আজ ধরেন আজ মনে হয় 5-6 দিন হয়েছে গরু দুইটা আইছে।
সংগ্রহ করে নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। এটার দুধ কেমন হতে পারে?
এটা দুধ গ্যারান্টি থাকবে 27 লিটার।
27 লিটার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আয়নাল ভাই, এই জন্য আপনাকে ভালো লাগে। মুন্ডি, যে মুন্ডিটা আপনি দেখাচ্ছেন এটার বডিও যেরকম, হাইটও সেরকম,
এই মুন্ডি অন্য খামারে যাবে কবে 35-36 লিটার। হ্যাঁ, আমি বললাম এইসব বলবো না, আমার কাছে আমি যেটুকু পাচ্ছি,
35-36, হ্যাঁ এটাই বলতে চাচ্ছিলাম, কিন্তু যেটা আছে সেটাই বললেন।
26-27 পাচ্ছি, 26-27 গ্যারান্টি থাকবে।
জি দর্শক, এই গরুটা আসলেই ভালো গরু এবং আইডিয়া,
আর ওর দুধের ভেম দেখলে আর উলানটা দেখলে সম্পূর্ণ দুধের উলান করলাম।
বুঝতে পারছি। তো এটার চাওয়া দাম কেমন থাকবে?
এই গরুটা আমি দাম চাবো না ভাই।
এটা আলোচনা বেশি করবেন, সরজমিনে
হ্যাঁ, এটা বিট বডির গরু, আমার কাছে সরজমিনে আসতে হবে গরুটা কিনতে হলে।
এসে দেখে তারপর দরদাম ফিক্সড করা হবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
জি আয়নাল ভাই, সুন্দর একটা গাভী ছিল দর্শক, এসে দেখলেই পছন্দ হবে আপনাদের, আমি গ্যারান্টি। জি, তো এটা সাইড করেন, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়াল নাম্বার 5 আরও একটি নিয়ে আসলেন, এটা কিন্তু মাঝারি বডির চেয়ে একটু বড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার একটা রেড ফ্রিজিয়ান বলে।
Red Friesian.
হ্যাঁ, জার্সি আর ফ্রিজিয়ান মিশ আছে।
রেড ফ্রিজিয়ান গরুর আবার দুধ ভালো হয়।
আর দুধ ভালো হয়, যান জার্সির অংশটাই বেশি করে। আমাদের কানে দেখেন, পশম দেখেন, আর এই খালি তলপেট দিয়ে একটু সাদাই।
আচ্ছা, একটা পশমের দাগও নেই গায়ে, চকচক করতেছে, মানে গরুটা সুস্থ এবং হেলদি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কেবল দুইটা দাঁত ভাঙছে, এটা বাচ্চা দিছে।
আচ্ছা, এটার বয়স কেমন? 2 দাঁত। বাচ্চা দিচ্ছে?
হ্যাঁ, বাচ্চাটা বয়স আজকে গেলে 2 দিন হচ্ছে।
বাচ্চাটার বয়স আজকে গেলে 2 দিন, এখনো তো তাহলে শাল দুধই আসতেছে এখনো।
হ্যাঁ হ্যাঁ, শাল দুধ আসতেছে, এটা আমি 16-17 শাল দুধ আসি গেছে অরিজিনাল।
আচ্ছা, 20 লিটার গ্যারান্টি থাকবে।
এগুলো যেই নাকি আমার 20 লিটার গ্যারান্টি থাকবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শুধু বডি হলে হবে না, জাতও হইতে হবে।
জাত মানে দেখতে হবে তারপরে গা।
আচ্ছা, তো এটার গ্যারান্টি 20 থাকবে?
এটা 20 গ্যারান্টি আমার বাসায় যদি 5 দিন থেকে দোয়া নেয় তাও দেবো আমি।
আমার কথা আইনাল ভাই, ভিডিও রেকর্ড হচ্ছে থাকবে, আপনি 1 কেজি কম বলবেন।
ভাই আমার কথা শোনেন, দুধ নিয়ে দুধ হয়তো আল্লাহর কুদরতি জিনিস, দুধ নিয়ে 1 কেজি কম হলে 1 কেজি কমই বলবো।
আচ্ছা,
কি আমি আবহাওয়া এক আধ কেজি দীক্ষিত হইতে গেলাম পারে, তাছাড়া 5 কেজি দুধ কম বেশি হয় গরুর সাথে সাথে ব্যাগ নিয়ে আসবো
এই হইতে পারে 5 কেজি না, যদি 2 কেজি ডিফারেন্স আমার দর্শক কিন্তু ফেরত দিবে, আগেই বলে দিলাম আপনাকে।
আমি, সাথে সাথে ব্যাগ নিয়ে নেবো গরুটা। হ্যাঁ, এটা দাম পড়বে আপনার 2,25,000 টাকা পড়বে।
চা দাম কেমন থাকবে এটা? 2,25,000।
হ্যাঁ হ্যাঁ, হালকা সম্মান করে বেচতে পারবো।
আলোচনা করা যাবে না। জি, তো এটা সাইড করেন, এরপর যেটা আছে সেটা দেখান।
হ্যাঁ দেখেন
সিরিয়াল নাম্বার 6। আসলে ভিডিও বড় করব না, গরু তো আপনার এখানে প্রায় 20-22টা রয়েছে।
গরু এখনও ধরেন 25-26টা গরু আছে, আমি অত দেখাবো না, স্যাম্পল হিসাবে আপনি 5টা 6টা গরু দেখাবো।
জি, এটা কি জাতের?
এটাও একটা অরিজিনাল জার্সি দেখেন, দর্শক দেখবে, ওর মাথাটা দেখবে, কানটা দেখবে, আর অরিজিনাল জার্সি নাকি এটা দর্শক বিচার করবে, আর কালারটা দেখতে হবে।
দর্শকদের কাছে ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবে।
এটা করলাম বকনার থেকে বললাম প্রেগনেন্ট হয়েছে ভাই, কেবল দুইটা দাঁত ভাঙাছে ভাই।
ও, তার মানে দাঁতে দুইটা, মাথার কোয়ালিটিটা ভালো ছিল, গর্ত আছে দুই চোখের মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বাচ্চা দিচ্ছে?
এটা বাচ্চা দেয় না, এটা বাচ্চা প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার এখনও 15-16 দিন টাইম আছে গরুটার।
বাচ্চা দিতে কতদিন লাগবে? 15-16 দিন আছে। এটা তো ফার্স্ট ল্যাকটেশন।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ভাই।
আচ্ছা, এটার দুধের হিসাব কিভাবে দিতে চাচ্ছেন?
ভাই দুধের কথা আমি এইসব গাবের কথা দুধের কথা বলতে হয় না, তারপর একটা আইডিয়াতে চোখের আইডিয়াতে 20 লিটার দুধ আসবে ভাই।
আসবে বডি হিসাব করে।
বডি হিসাব করলে আর উলান পালান সেই হয় করলাম ভাই গরুটার।
জি, সব কিছু মিলে ভালো একটা গরু।
আর মাথাটা দেখবেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা চাওয়া দাম কেমন থাকবে?
এটাও আপনার 2,25,000 টাকা ভাই।
2,25,000 টাকা।
হ্যাঁ,
জি আইনাল ভাই, প্রত্যেকটা গরুই আজকে সুন্দর গরু দেখাচ্ছেন, দেখানোর মতো।
আর আমি গরু দেখাই সবসময় আনকমন গরু করলাম।
জি,
আমার কথা হলো আমি জিনিস যাচাই করে কিনে নিয়ে আসি, আমি বেচবো করলাম যাচাই করি ভাই।
যাচাই করে, হ্যাঁ অবশ্যই 2 টাকা লাভ কম হোক, সেলটা বেশি হবে, চাহিদার সঙ্গে যেন চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, সেলটা বেশি হয় বললাম। আপনি দেখেন এই গরু একটাও থাকবে না, এই 2 দিনের ভিতরে গরু সব বিক্রি হয়ে যাবে।
জি, তো পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা একটু বলবেন?
দর্শককে একটা কথা বলবো যে যদি এইসব এই গরুটা আবার করলাম বান জড়াই, এটা গ্যারান্টি থাকবে গেলাম।
সব কিছুতেই, এটা তো প্রত্যেকটা গরুতেই থাকবে।
হ্যাঁ, এটা বান আর জড়াল সব কটাই গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলা থাকলে অবশ্যই জানাবেন।
দর্শকের একটা কথা বলবো, যদি গরু কিনতে চান আপনার যে বিদেশি বাইরে যারা বাইরে আছে ওরে ভাই, ওই ভাইরে আমি বলবো যে ভাইরা আপনারা গরু যদি কিনতে চান যে কোনো একজনকে পাঠাবেন, ওরা এসে তো গরুটার বাচ্চারা এই গরুর নাকি এই গরুটা বা এই গরুটা দুধ কট্ট করছে দেখতে তো পারবে চোখে, নিজের চোখে।
জি জি
আপনি একটা লোক পাঠালে 10,000 কলম নিম্নে দিতে কিনবেন। আমার কথা হলে আপনি 10,000 কোনো দালাল ফালাল না আসলে এমনি 10,000 আপনি কমে পাবেন।
অবশ্যই। জি, আর দেখালেন 6টা গরু অ্যাভেলেবল আছে, সরজমিনে আসলে সেগুলো দেখে নিতে পারবে।
গরু মেলা আরও দেখে নিতে পারবে, আরও থাকবে গরু, যেটা ভালো লাগবে সেটাই নেবে উনি,
20-25টা গরুর মধ্যে বাছাই করে তখন নিতেও পারতেছে এসে।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ সেই।
আচ্ছা, তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন আনাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।